ভালোবাসার বহিঃপ্রকাশ কাজে দেখান, ছবি টাঙিয়ে নয়, উপদেষ্টা আসিফ মাহমুদ জানালেন। ভারতে পালাতে গিয়ে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদকের মৃত্যু। রাতে খোলেননি কারাপ্পা বাঁধের গেট, জানা গেল নতুন সময় টিভি। বন্যায় প্রবাসীদের এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টার। চট্টগ্রামে বেড়েছে কাঁচামরিচের দাম। ফেনী থেকে পাঁচজনকে হেলিকপ্টারে স্থানান্তর করছে বিমানবাহিনী। ফেনীর বন্যা পরিস্থিতি, এখনো পানিবন্দী ৮০% মানুষ। পালানোর সময় ব্রিটিশ পাসপোর্টসহ যা যা সঙ্গে নিয়েছিলেন বিচারপতি মানিক। শিক্ষার্থীদের উদ্যোগে পাশে দাঁড়িয়েছিল বসুন্ধরা গ্রুপ। শিক্ষার্থীদের উদ্যোগে পাশে দাঁড়িয়েছিল বসুন্ধরা গ্রুপ।